ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হওয়ায় ফুলবাড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুককে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন বালিয়ান ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দরা। শুক্রবার রাতে আছিম বাজারে আখতারুল আলম ফারুকের বাসভবনে উপজেলা বিএনপির সদস্য আলহাজ নাজমুল হুদা মাস্টারের নেতৃত্বে ফুলের তোড়া দিয়ে তাকে শুভেচ্ছা জানানো হয়। এ সময় আলহাজ নাজমুল হুদা মাস্টার বলেন, দক্ষিণ জেলা বিএনপিতে আখতারুল আলম ফারুককে যুগ্ম আহ্বায়ক মনোনীত করায় প্রমাণ করে আগামী নির্বাচনে তিনিই হবেন বিএনপির মনোনীত প্রার্থী। এ সময় তিনি বালিয়ান ইউনিয়নে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার অঙ্গীকার করেন।
এটা ফ্যাসিস্ট আওয়ামী লীগের নির্বাচন নয়, এই নির্বাচনে জনপ্রিয়তা যাচাই হবে। আমি চাই আমার বালিয়ান ইউনিয়ন থেকে প্রত্যেকটি কেন্দ্র থেকে যেন আমার প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা জনাব আখতার আলম ফারুক ভাই বিপুল ভোটে নির্বাচিত হয়। আমরা হলাম।
শুভেচ্ছা জানানোর জন্য নেতাকর্মীদের ধন্যবাদ জানিয়ে আখতারুল আলম ফারুক বলেন, দীর্ঘদিন ভোটাধিকারের যে আন্দোলন বিএনপি করে আসছে তা আজ সফলতার পথে। তাই আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে মাঠে কাজ করতে হবে।
আমি আল্লাহ পাকের কাছে দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাই। যেহেতু আমরা এই সতেরোটা বছর ভোটের অধিকার প্রয়োগের জন্য, ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সেই সংগ্রাম আজকে সার্থক হতে চলেছে। তো সময় বেশি দিন নাই। আমরা যারা বিএনপি করি, নেতাকর্মীর দায়িত্ব প্রত্যেকটা মানুষের কাছে এই বাণী পৌঁছে দেওয়া যে সামনে যে ইলেকশন হবে সেই ইলেকশনে ধানের শীষে ভোট দিতে হবে। আমাদের নেতা তারেক রহমানকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে জয়যুক্ত করতে হবে।
পরে বালিয়ান ইউনিয়নের অন্তর্গত নয়টি ওয়ার্ডের বিএনপি নেতাকর্মীদের সাথে ফটো সেশন করেন আখতারুল আলম ফারুক। এ সময় বালিয়ান ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন এবং নয়টি ওয়ার্ডের বিএনপি ও সহযোগী সংগঠনের দায়িত্বশীল নেতারা উপস্থিত ছিলেন।